কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের রেসে থাকতে শনিবার সকালে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে brazil. যুক্তরাষ্ট্রের এলিজেন্ট স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সকাল 7টায়। আসরের শুরুটা ভালো হয়নি brazil এর। ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে অপেক্ষাকৃত দুর্বল কোস্টারিকার সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে সেলেসাওদের। কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে টিকে থাকতে তাই প্যারাগুয়ে ম্যাচে জয়ই দরকার তাদের। নিজেদের প্রথম ম্যাচে কলম্বিয়ার কাছে হারা প্যারাগুয়েও চাইবে সেলেসাওদের আটকে দিতে। নেইমার না থাকায় এ টুর্নামেন্টে brazil এর গুরুদায়িত্বটা ভিনিসিয়াস জুনিয়রের কাঁধে। নেইমারের সঙ্গে রিয়াল মাদ্রিদের এই উইঙ্গারের বেশ কিছু মিলও আছে। দুজনেই brazil এর ঐতিহ্যগত ড্রিবলিংয়ে পারদর্শী। তাদের খেলার পজিশনটা এক না হলেও কাছাকাছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিনিকেই ভাবা হচ্ছে নেইমারের উত্তরসূরি। কোপায় তিনি সঙ্গী হিসেবে পাচ্ছেন তারই রিয়াল মাদ্রিদ সতীর্থ রদ্রিগোকে। যদিও প্রথম ম্যাচে দলকে লক্ষ্যে পৌঁছে দিতে পারেননি তারা। প্যারাগুয়ের সঙ্গে মুখোমুখি দেখায় বেশ এগিয়ে দরিভাল জুনিয়রের শিষ্যরা। মুখোমুখি 83 দেখায় 51 জয় আছে brazil এর। তবে সবশেষ 10 ম্যাচের পরিসংখ্যান সাহস যোগাবে প্যারাগুইয়ানদের। brazil এর 5 জয়ের বিপরীতে প্যারাগুয়ের জয় মাত্র 3টি, আর দুইবার সমতায় থেকে ম্যাচ শেষ করেছে দুদল।